আসলে এত দূর থেকে পরিশ্রম করে যে আমরা আসি মাছ কেনার জন্য, এত দাম হইলে আমরা কেমনে মাছ নিতে পারি? আপনাদের কাছে এই প্রশ্নগুলো রেখে গেলাম। যদি এখানে কেউ যদি প্রতিবাদ করতে যায় তাদের বিরুদ্ধে, ওদের সাথে পোলাপাইন চলে আসে 10 জন, 15 জন, 20 জন। যদি একজন মানুষের প্রতিবাদ করে, কিন্তু ওই 10 জন 20 জন পোলাপাইনের সামনে এই প্রতিবাদ করার কেউই সাহস পায় না। ওই জায়গায় 1900 টাকা দিয়ে নিয়ে গেছে, ওই জায়গায় বিক্রি করতেছে 2500-2600 টাকা।
মাছটি 1600 মতো কইছি, কইতে 2000 কইছে। ওই বারে খালি মাছ মাছ বলছে আমরা অপমান করে নিয়ে 2000 থেকে নিবো।
এগুলো মেনে নেওয়া যায় ভাই? এই যে কত হইতেছে 1200-1300 টাকা, আর উনি বড় করে বলতেছে 1500 টাকা, 1600 টাকা।
না না 2000 আপনি যে ফাইজলামি করছেন 2000 থেকে নিবো, কিন্তু আপনি নিতেন না। তাহলে আপনি কেন করলেন এই ফাইজলামিটা?
বাদ দেন।
কি জানো
সবাই কি জানেন মাছ তো কারা পুষ্করি না সুইটা থেকে ওনারা পরিশ্রম করে ধরছে, আমরা কিনতে আপনারা কিনতে রয়েছে।
এরা ভাই কেমন না হিসাব একটা মানুষ আমরা স্নান করতে আইছি মিয়া, ভালো আইছি আমি মিয়া।
কত দূর থেকে ভাই আমরা আসি শুধু শখ করে মাছ নেওয়ার জন্য।
নেন না মাছটি তো তাহলে কি লিগে আপনার কথা এখন?
আমরা তো নিতাম না, আমার
আচ্ছা আমি না নিলে ভাইয়ে নিবো, আমি না নিলে এই ভাইয়ে নিবো, ভাই আমি নিতে নিবো, তাহলে কি লিগে করলেন না?
আমরা না নিলে মন করলেন আপনি আবার কথা কন মিয়া, আপনারটা ঠিক আছে আপনি করেন, আপনি তো কিনতেন না কোনো কথা।
যেই বলতেছে এই বলে দিলে আমি নেবো না, যেটা বলতেছে আমি যেটা যে নিব হ্যাঁ মুলাই, যে নিব হ্যাঁ মুলাই।
মাছ কিনবো, আর আরেকজনে 1700 টাকা গেছে, মাছ 1800 কইছি, কত টাকা আমাদের 1800 টাকা দেখো। মন চাইলে কি কইতাম, মনে হইতে এটা 1700 টাকা গেছি গিয়া, আমি 1800 মাছ কিনছি, আমি নিবো 1800 দিয়া। কে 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 কথা
মনে করে কি মানুষ মনে হয় সিধা, আসলে এই মানুষ সিধা, এই সমস্ত মানুষ সিধা।
আর ভাই আপনি মাছ নিবেন? এদিকে এই আইন আমরা সামনে তো মাছ নিবেন না, এদিকে এদিকে মাছ নেন আপনি, সমস্যা ও আর কাকা কোন কাম তো সুন্দর করে দাম কোন এক এক কত বেচবেন?
কত কোন কত কোন কত নিমু মাছ নিমু, আপনি কত নেবেন?
হ্যাঁ আপনি কত কয়ে দাম একটা কয়ে দেন।
আমি 1300 কইছি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এবার দেখতে পারে বাড়িয়ে দিব।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. এসেছি চট্টগ্রাম থেকে চাঁদপুর শহরে গ্রামের বাড়িতে। হয়তো জানেন চাঁদপুর জেলাতে অনেক মানবিক কাজ করছে আলহামদুলিল্লাহ। শখের বশতে এসেছি এই জায়গায় পাইকারি মাছ কেনার জন্য। তো এই জায়গায় বাজারে দেখতেছি মাছের দাম প্রচুর, আর এইখান থেকে কিছু চক্র বের হইছে, মানে দালাল, তাদেরকে আমি দালাল বলবো এই কারণে মানুষ বিভিন্ন জায়গার থেকে আসছে, অনেক দূর থেকে মানুষ আসছে শখ করে মাছ নেওয়ার জন্য এই জায়গা থেকে। আমরা যে জায়গায় আসছি এই জায়গাটি হলো Chandpur Nanipur switch gate. Switch গেটের সামনে বর্তমানে আসছি। তো আপনারা দেখছেন পুরো প্রথমে একটা ইন্ট্রো দেখাইছি, এই জায়গায় মাছ নিয়ে কাবজা হয়েছে। আসলে এখানে একটা দালাল ধরা খাইছে, তার জন্য এই ঘটনা ঘটেছে। যাই হোক, এখানে অনেক দূর থেকে নানিপুর সুইচ গেটে আসে মাছ নেওয়ার জন্য শখ করে। এখানে দেখতেছেন অনেক মানুষ মাছ ধরতেছে এই জায়গায়, ছোট বড় অনেক মাছই পাওয়া যাইতেছে। বিভিন্ন জায়গায় পুকুর ভেঙে জিয়াল মাছগুলা সবগুলা এই নদীতে এদিক দিয়ে যাইতেছে। সামনে একটা নদী আছে, নদীতে যাইতেছে। এখানে যেহেতু বড় একটা জায়গা আছে, মাছ ধরার একটা জায়গা, এই জায়গায় কিন্তু অনেক মানুষ মাছ ধরতেছে। এখান থেকে কিন্তু মানুষ কম দামে মানুষ মাছ বিক্রি করে। কেউ বেচে 500 টাকা, কেউ বেচে 1000 টাকা, কেউ বেচে 1500 টাকা, কেউ বেচে 2000 টাকা। এখান থেকে কিছু দালাল চক্র ওই উপরে নিয়ে যায়, উপরে পুরো একটা থালার মধ্যে নিয়ে নিয়ে ওই জায়গায় বিক্রি করে। 500 টাকার মাছ 1000 টাকা, 1000 টাকার মাছ বেচে 1,500 টাকা, 1,500 টাকার মাছ বিক্রি করে 2,000 টাকা, 2,000 টাকার মাছ বিক্রি করে 2,500, 3,000 টাকা। আসলে এত দূর থেকে পরিশ্রম করে যে আমরা আসি মাছ কেনার জন্য, এত দাম হইলে আমরা কেমনে মাছ নিতে পারি? আপনাদের কাছে এই প্রশ্নগুলো রেখে গেলাম। যদি এখানে কেউ যদি প্রতিবাদ করতে যায় তাদের বিরুদ্ধে, ওদের সাথে পোলাপাইন চলে আসে 10 জন, 15 জন, 20 জন। যদি একজন মানুষের প্রতিবাদ করে, কিন্তু ওই 10 জন 20 জন পোলাপাইনের সামনে এই প্রতিবাদ করার কেউই সাহস পায় না। যাই হোক, সবাই একটু সতর্ক হইবেন। এই জায়গায় মাছ কিনতে আসলেও দালালের হাত থেকে অবশ্যই মাছ নিবেন না, নিবেন এই সমস্ত নৌকা থেকে নিবেন, এই জায়গা থেকে আপনারা কমে মাছ নিতে পারবেন। যাই হোক, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, পছন্দ করেন বিধায় আজকে ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিলাম। চাঁদপুর জেলাতে অনেক আমার শুভাকাঙ্ক্ষী ভাই আছেন, বোন আছেন, অবশ্যই শেয়ার করে ভিডিওটি সবাই দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।